Hello everyone, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকের ব্লগটা একদম অন্যরকম। সন্ধেবেলায় আমরা সবাই বেশ আড্ডাতে জমে গেছিলাম, তো তার ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে আজ শেয়ার করতে চলেছি। সন্ধেবেলার আড্ডা মানে চা কিন্তু অবশ্যই থাকবে, আর তার সাথে তো ঝুড়ি ঝুড়ি গল্প তো রয়েইছে, বিস্কিট, পকোড়া আরও অনেক কিছু। তাহলে চলো সবার হাতে হাতে গিয়ে এই চায়ের কাপগুলো ধরিয়ে দিয়ে আসি। আজকে কিন্তু বাড়িতে বিভিন্ন জায়গায় আসর বসেছে। একটা তো বসেছে ওই চায়ের আসর, আর এদিকে হচ্ছে পিঠের আসর। সন্ধেবেলা সবাই কিন্তু পিঠে তৈরি করতে ব্যস্ত হয়ে গেছে। যেমনটা বলেছিলাম, আমার বাবা বাড়ি থেকে মামা মামি, দিদা মাসি, আমার ভাই, বাবা মা সবাই এসেছে, আর তার সঙ্গে আর বৌদি ভাইয়ের বাপের বাড়ি থেকেও অনেকে এসেছে। তো সবাই মিলে একসঙ্গে বসে এখানে পিঠে তৈরি হচ্ছে। আজকে ওই দুই রকমের পিঠে তৈরি হবে, চিত্ত পিঠে আর ওই নারকোলের পুর ভরা দুধে সিদ্ধ পিঠে, যেটা খেতে ভীষণ ইয়াম্মি হয়। তো বৌদি ভাই, আমার দিদা সবাই মিলে একে একে বেশ ছোটো ছোটো এরকম পিঠেগুলো তৈরি করছে। প্রতিবার যখন বাড়ি আসি মা একবার হলেও পিঠে কিন্তু তৈরি করে, তাই এবারও তার কিন্তু অন্যথা একদমই যায়নি। চলো এবার পিঠেগুলোকে এই থালাতে বেশ সুন্দর করে সাজিয়ে একটু পরিবেশন করি, যেটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর একদম যে মাঝখানের পিঠেটা, এটা কিন্তু বানিয়েছে আমাদের বাড়ির ছোট্ট সদস্য আদাজিটা, তাই এটিকে একদম মধ্যমণি করে রেখেছি, আর দেখতেও কিন্তু ভারী লাগছে। এই যে এখানে সবার কাছে বসে ও পড়াশুনো করছিল। ওদিকে তো পিঠে হচ্ছিলই, তার মধ্যে আমরা বাড়ির বেশ কয়েকজন মিলে বাজারে এসেছিলাম কিছু জিনিসপত্র কিনতে। তো জুতোর দোকান আরও বেশ কয়েকটা কসমেটিক্স দোকান ঘুরে বাড়ি এসে দেখি খুব সুন্দর একটা জমজমাট আসর বসে গেছে, যেখানে বাবা মানে আমার শ্বশুরমশাই গান করছেন আর ওনাকে সবাই ঘিরে বসে রয়েছিল। আর বাবা যেহেতু গান গাইতে ভীষণই ভালোবাসেন, তাই বাড়িতে যখনই যাই মোটামুটি সবসময় বাবার মুখে গানটা কিন্তু শুনেই থাকি, যেটা খুব ভালোই লাগে শুনতে। আর আদ্রিজা যেহেতু এখন নতুন গান শেখা শুরু করেছে, তাই নতুন এই হারমোনিয়ামটাও বাড়িতে এসেছে। তো যাই হোক, এখন সবাই মিলে বসছে এখন গান করতে। আর আমার ভাইও জানো খুব সুন্দর গান করে, আর ওর ইউটিউব একটা চ্যানেল রয়েছে যেখানে অল্প স্বল্প ও গান ছেড়েই থাকে, তাই ও এখানে বসছে। এর কিছুক্ষণ পরেও ও গান করেছিল। তো সব মিলিয়ে আজকে সন্ধ্যের আসরটা একদম জমে গেছে। আর জানো তো বাড়িতে সবাই আসায় আমি কিন্তু ভীষণ ব্যস্ত হয়ে গেছিলাম, তাই তেমন একটা ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে গানটা শোনাতে পারলাম না, আসলে যদি কপিরাইট চলে আসে সেই জন্য। তবে তোমাদেরকে আমি আমাদের বাড়ির ছোট্ট সদস্যের একটু আবৃত্তি শোনাবো।
পাখি প্রতীক পাখির ঝাঁক, দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ, হারায় না পথ অতীত পাখি, এ পথ তাদের চেনা নাকি? আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে ঘুরে পথের ঝাঁক। আয় তোরা অতীত পাখি, আয় তোরা আয়, হরেক পাখির খুশির মেলা রঙের ছোঁয়া পায়। শীতের কটা দিনের তরে অতীত পাখি জলায় চরে, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়। নমস্কার।
আচ্ছা, আমাদের আদা জিরার এই কবিতা আবৃত্তিটা তোমাদের কেমন লাগলো একবার জানিও তো। ও কিন্তু সত্যি খুব সুন্দর কবিতা আবৃত্তি করে আর অনেক বড় বড় কবিতা আবৃত্তি করে শোনায় সবাইকে। আর অনেক জায়গায় ও কিন্তু খুব সুন্দর সুন্দর ফার্স্ট প্রাইজও পেয়েছে। চলো এখন সবাই মিলে খেতে বসে গেছে, আমি আর বৌদি ভাই দুজন মিলে খাবার পরিবেশন করছিলাম। যেহেতু রাত্রে সবাই পিঠে খেয়ে ঘুমোতে চায় না, তাই সবার জন্য ভাত হয়েছিল, তবে একদম সিম্পল ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা আর একটি করে নকশা বড়ি ভাজা। আর বাড়িতে যতই পিঠে হোক না কেন সবার রাত্রে কিন্তু একটু হলেও ভাত চাই। যাই হোক, এভাবেই কিন্তু দিনটা কেটেছে খুব ভালোভাবে। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। খুবই ছোট্ট একটা ভিডিও, লাইক করে দিও। আর হ্যাঁ, যারা নতুন বন্ধু রয়েছো, তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
কি খাবি? কি খাবি?